तो क्या हुआ, कोई घुस गया वो बचेगा नहीं। यहां हम उसको या तो अरेस्ट करेंगे या तो एनकाउंटर में वो मारा जाएगा, बचेगा कोई नहीं। इनको सीमा की भौगोलिक कठिनाइयां मालूम नहीं। वहां मान्यवर कई नदी नाले हैं, वेग से पानी आता है, -46 डिग्री टेम्परेचर है, नीचे सुरंगें बनाते हैं। और ये तो ऐसे कह रहे हैं घुस गए घुस गए। अरे भाई, आपके मन में तो, आपके समय में तो घुसने की जरूरत ही नहीं थी, आप बुलाते थे वीजा देकर, क्यों घुसेंगे? घुसने की जरूरत ही नहीं। जैसे आप पाकिस्तान जाते हो।
দর্শক শুনলেন অমিত শাহর বক্তব্য। পার্লামেন্টে বসে এসব বক্তব্য রেখেছেন আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং কড়া ভাষায় হুঁশিয়ারি দিলেন কার্যত যারা রোহিঙ্গা এবং যারা অনুপ্রবেশকারী আছেন তাদেরকে এনকাউন্টারের হুঁশিয়ারি, সরাসরি এনকাউন্টারের হুঁশিয়ারি। কারণ অমিত শাহর বক্তব্য পরিষ্কার। আপনারা জানেন যে আমাদের দেশে বর্তমানে যে সরকারটা চলছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র modi তার নেতৃত্ব দিচ্ছেন এবং প্রধানমন্ত্রী modi এবং অমিত শাহ এই দুই ব্যক্তি বা আরো নেতা নেত্রী যারা আছেন, সরকারের বক্তব্য পরিষ্কার। কারণ সোজা সাপটা কথায় উত্তর, কোনো ন্যাকামো চোকামো নেই, কারণ সিধা সিধা কথা। প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন habratv. দর্শক, কারো পাচাটার সুযোগ নেই, পাচারটা অথেন্টিক পিওর বাস্তব রিয়েল কথাটা বলছি, যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে আপনাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে থাকুন। দর্শক, এবার পয়েন্টে আসি। অমিত শাহর কড়া বার্তা, মানে কড়া হুঁশিয়ারি এক কথা বলতে পারেন। কি বললেন আপনারা শুনলেন যে রোহিঙ্গা এবং অনুপ্রবেশকারী সে বাংলাদেশ থেকে হতে পারে, পাকিস্তান থেকে হতে পারে, মায়ানমার থেকে হতে পারে, সে যেখান থেকে আসুক না কেন অনুপ্রবেশকারী, এবং তারা অনুপ্রবেশকারী হয়ে মানে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় রয়েছে এবং তাদেরকে অপশান দেওয়া হয়েছে যে তারা এসে সারেন্ডার করুক, যে তারা দেশে যেতে চায় তাদেরকে পুশব্যাক করা হবে এবং যদি কেউ পালাতে চায় তাদেরকে এনকাউন্টার করা হবে। কড়া হুঁশিয়ারি কার্যত। কারণ রোহিঙ্গা এবং অনুপ্রবেশকারী হয়ে আছো ঠিক আছে, কিন্তু তদন্ত করছি, ধরা দাও, ধরা যদি না দাও, পালানোর চেষ্টা করো, তাহলে এনকাউন্টার করে, একদম ঠিক কথা বলেছেন। এবং যেটা বললেন যে বর্ডার দিয়ে যারা ঢুকছেন, অনুপ্রবেশকারী হয়ে তাদেরকে এনকাউন্টার করো সেটা। দর্শক, আপনারা জানেন যে এটা নিয়ে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বাংলা বাঙালি সেন্টিমেন্ট খেলছেন। 26-এ ভোটের আগে মানে উন্নয়ন তো কিছু নেই রাজ্যে, উন্নয়ন তো কোনো কিছু নেই যে উন্নয়নের নিরিখে মানুষের কাছে ভোটটা গিয়ে চাবে। এখন এই সেন্টিমেন্টটা নিয়ে খেলছেন, বাঙালি সেন্টিমেন্ট। বাঙালিরা কি এতটাই বোকা? বাঙালিরা এতটাই বোকা? বাঙালিরা এতটা সহজে বোকা হয়ে যাবে? আপনার কথা শুনে যাবে, মুখ্যমন্ত্রীর কথা শুনে যাবে যে বাংলা ভাষাকে নিয়ে অপমান করা হচ্ছে?
আমি একটা কথা বলে রাখি দর্শক, বাংলা ভাষা নিয়ে অপমান করা হচ্ছে এটা মুখ্যমন্ত্রী বলছেন, এবং তিনি যে কিছু কিছু বাংলার আবিষ্কার করে থাকেন, যেমন একটা কথা আমি বলে রাখি, মুখ্যমন্ত্রী বলেছিলেন শুভনন্দন, এটা কোন ভাষা? এটা কি বাংলার অপমান না? বাংলা ভাষাকে অপমান না? কয়েকটা কবিতা আপনারা দেখেছেন না? মানে এই কবিতা কে পড়ে কে দেখে আমি জানি না, এপাং ওপাং ঝাপাং, তারপরে আরো কি যেন আছে না, যাই হোক এগুলো আপনারা দেখেছেন। এগুলো বাংলা ভাষাকে অপমান করা হচ্ছে না? হ্যাঁ, শুভনন্দন এটা কোন ভাষা বলেছিলেন না আপনি? মুখ্যমন্ত্রী বলেছিলেন, আপনারা জানেন তো। এটা কি বাংলার অপমান না? বাংলা ভাষার অপমান না? এবং শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন এবং তিনি তো বাংলায় কথা বলেন, তিনি বাংলায় কথা বলেন, তার মানে কি বাঙালি? পশ্চিমবঙ্গের বাঙালি? শেখ হাসিনা তো বাংলায় কথা বলেন, তার মানে কি পশ্চিমবঙ্গের বাঙালি? এটা প্রমাণ করতে হবে। বাংলাদেশের মানুষ যারা আছেন তারা বাংলায় কথা বলেন এবং পশ্চিমবঙ্গের মানুষ যারা আছে তারাও বাংলায় কথা বলে, এবং একটা গুলিয়ে দেওয়ার মতন পরিস্থিতি তৈরি করছেন মুখ্যমন্ত্রী। সেদিন বলেছেন আপনারা, আমি দেখিয়েছি আপনাদের যে প্রশাসনিক একটা বৈঠক থেকে বক্তব্য রেখেছেন যে বাংলাদেশের রোহিঙ্গা এবং মুসলিম যারা আছেন অন্যান্য রাজ্যে দুই মন্ত্রীকে দায়িত্ব দিয়েছেন যে তাদেরকে ফিরিয়ে নিয়ে এসে এই রাজ্যে ক্যাম্প করে দাও, তাদেরকে আমরা রেশন কার্ড দেব, জব কার্ড করে দেব, মানে ওই দুটো করে দেওয়ার পরে বাদ বাকি নথিগুলো তোমরা তৈরি করে নিতে পারবে। মানে এক কথায় ভারতীয় প্রমাণ করতে হবে তাদেরকে, কারণ ভোট ব্যাংক তার, mamatabanerji র ভোট ব্যাংক, স্বার্থ তো এখানেই। বলছেন যাদের বাড়ি ঘর নেই তাদের এখানে জায়গা করে দাও থাকার জন্য, মানে পশ্চিমবঙ্গের বাঙালি তারা পরিযায়ী শ্রমিক, তাদের বাড়িঘর থাকবে না এখানে? তাহলে কারা এরা? তাহলে কারা যাদের বাড়িঘর নেই? মুখ্যমন্ত্রী বলছেন এই রাজ্যে তাদেরকে ক্যাম্প করে দাও, তাহলে এরা কারা? এই প্রশ্নের উত্তর মুখ্যমন্ত্রী দেবেন না। আর বাংলার মানুষ এটাকে ভুলে যাবে। বাংলার মানুষ এতটাই বোকা যে আপনার কথায় নাচবে, আপনার কথাটা বিশ্বাস করবে, এতটাই বোকা মনে করছেন বাংলার মানুষকে। পার্লামেন্টে অমিত শাহর বক্তব্য আপনারা শুনলেন যে তোমরা রোহিঙ্গা এবং অনুপ্রবেশকারী হয়ে যদি থাকো তাহলে ধরা দাও, যদি ধরা না দাও, যদি পালানোর চেষ্টা করো ডাইরেক্ট এনকাউন্টার করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। একদম ঠিক করেছেন, এটাই দরকার। কারণ ভারতবর্ষে কেন আসবে, কেন আসবে? যদি আসতে হয় পাসপোর্ট ইস্যু করে আসো, ভিসা নিয়ে আসো, লিগ্যাল প্রসেস আছে সেগুলো নিয়ে আসো। অনুপ্রবেশকারী হয়ে লুকিয়ে আসবে আর এই রাজ্যে এই দেশে এসে থাকবে, মানে আমাদের সাধারণ মানুষের যে ভাগটা আছে সেই ভাগটা আপনারা নেওয়ার চেষ্টা করবেন কেন, কিসের জন্য? আর এটাকেই mamatabanerji সাপোর্ট করছেন, কারণ তার ভোট ব্যাংক হিসাবে ব্যবহার হয় এগুলো। দর্শক কি বলবেন এসব নিয়ে? যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই গুরুত্বপূর্ণ মতামত আপনাদের কমেন্টস করে জানাবেন। নজর রাখবেন habratv-তে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।